যখন নির্বাচন শুরু হয়েছিল স্লোগান ছিল ইস বার চারশো পার। আমরা এখন বলছি ইস বার মোদিজি সত্তা সে বাহার, মোদি ক্ষমতায় থাকবে না। মোদির মুখ শুকিয়ে গেছে, বালাকোট নেই, পুলওয়ামা নেই। বালাকোটে একটা মিসাইল দিন রাত ঢুকছে তো ঢুকছেই, সেই মিসাইলে কাক মরল, বাদুর মরল, ছাগল মরল না শিয়াল মরল তো দেখতে পেলাম না আমরা। আমরা দেখলাম মোদির বাহাদুরি। চল্লিশ জন আমাদের জওয়ানকে পুলওয়ামায় শহীদ হতে দেখলাম। কার ভুলের কারণে, কার অপদার্থতার কারণে, সে কথা সেখানকার জম্মু কাশ্মীরের রাজ্যপাল মালিক সাহেব বলে দিয়েছেন। বাংলা জুড়ে আমি আপনাদের অকারণে প্রভাবিত করার জন্য এখানে কোনো মিথ্যা আশ্রয় নিয়ে কথা বলছি না। আমি নিজে মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের তিন তিনটে লোকসভা আসন, সঙ্গে মালদার দুটো বিধানসভা, অর্থাৎ ধরে রাখতে পারেন প্রায় সাড়ে তিনটে লোকসভা মুর্শিদাবাদ জেলায়। সেই মুর্শিদাবাদ জেলার একটা লোকসভায় আমরা সিপিএম পার্টির যিনি জেনারেল সেক্রেটারি মোহাম্মদ সেলিম সাহেব, তাকে আমরা প্রার্থী করে সেখানে আমরা লড়াই করেছি। সেখানে আমরা স্লোগান দিয়েছি, মুর্শিদাবাদের তিনে তিন, বিজেপি তৃণমূলকে কবর দিন। মুর্শিদাবাদে কিছু থাকবে না, মুর্শিদাবাদে তৃণমূল থাকবে না, মুর্শিদাবাদে বিজেপি থাকবে না। চৌঠা জুন আপনারা মিলিয়ে নেবেন আমার এই কথা। মুর্শিদাবাদ লোকসভায় মোহাম্মদ সেলিম সে নির্বাচিত হয়ে গেছে। আমি এতটা বড় কথা আজ পানিহাটির মাঠে বলে গেলাম, ভরসা রাখবেন আমার উপরে। আমরা শুধু মুর্শিদাবাদে থেমে নেই, মুর্শিদাবাদের বাইরে সর্বত্র আমরা আমাদের সর্বশক্তি নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি এই বাংলা থেকে সাপদের দুই দল, একদিকে দিদি একদিকে মোদীকে উৎখাত করার জন্য। মোদী এবং দিদির উৎখাতের প্রয়োজন ঐতিহাসিক কারণে, মানুষের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। এটা হিস্টোরিক্যাল নেসেসিটি। এটা শুধু আমাদের রাজনৈতিক বাধ্যবাধকতা নয়, এটা হিস্টোরিক্যাল নেসেসিটি। আজ ঐতিহাসিক প্রয়োজন। আমাদের দেশ বাঁচাতে গেলে মোদীকে হটাতে হবে, রাজ্য বাঁচাতে গেলে দিদিকে হটাতে হবে। এটা আমাদের সকলের জন্য প্রয়োজন। সেই প্রয়োজনের নিরিখে আমরা যেন ভাবতে শুরু করি, আমি এই আবেদন করতে এসেছি। বামেদের সঙ্গে আমাদের অনেক বিরোধ ছিল, মতভেদ আছে, থাকতে পারে। রাজনীতিতে সবাই এক সুরে কথা বলে তার কোনো মানে নেই।
রাজনীতিতে ভিন্ন মত আছে, সেই ভিন্ন মতকে স্বীকার করেছি আমরা। আমাদের খোলামেলা জোট, কোনো এখানে লুকোচুরি নেই। খোলা মনে আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা নির্বাচন করছি। কোন রকম যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে মানুষের, সব ধুয়ে মুছে ফেলে দিন। মুর্শিদাবাদ জেলায় আমরা সেটা প্রমাণ করে এসেছি। মুর্শিদাবাদ জেলায় আমি লড়েছি, মোহাম্মদ সেলিম লড়েছে, আমরা প্রমাণ করে দিয়েছি। এতটুকু ভেদভাব না রেখে আমরা ঐক্যবদ্ধভাবে তালে তাল মিলিয়ে, সুরে সুর মিলিয়ে আমরা একসঙ্গে লড়েছি এবং দায়িত্ব নিচ্ছি, একসঙ্গে লড়ে আমরা সেখানে জিতছি। তারই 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 প্রতিধ্বনি আমরা বাংলার দিকে দিকে শুনতে চাই। আমি তাই মানুষের কাছে দাবি করতে এসেছি। এলাকার মানুষ शाम सूरज को ढलना सिखाते, सामा परवाने को जलना सिखाते हैं। गिर जाने से तकलीफ जरूर होते हैं, पर हर ठोकर इंसान को चलना सिखाते हैं। আমরা ঠোক্কর খেয়ে বুঝেছি যে একসঙ্গে চল না চললে এ দেশের ভবিষ্যৎ অন্ধকার। তাই আমরা মিলেমিশে একসঙ্গে লড়তে এসেছি। কাকে ভোট দিবেন বাংলার মানুষ? কাকে ভোট দিবেন ভারতবর্ষের মানুষ? যখন নির্বাচন শুরু হয়েছিল স্লোগান ছিল ইস বার চারশো পার। আমরা এখন বলছি ইস বার মোদিজি সত্তা সে বাহার, মোদি ক্ষমতায় থাকবে না। মোদির মুখ শুকিয়ে গেছে, বালাকোট নেই, পুলওয়ামা নেই। বালাকোটে একটা মিসাইল দিন রাত ঢুকছে তো ঢুকছেই, সেই মিসাইলে কাক মরল, বাদুর মরল, ছাগল মরল না শিয়াল মরল তো দেখতে পেলাম না আমরা। আমরা দেখলাম মোদির বাহাদুরি। চল্লিশ জন আমাদের জওয়ানকে পুলওয়ামায় শহীদ হতে দেখলাম। কার ভুলের কারণে, কার অপদার্থতার কারণে, সে কথা সেখানকার জম্মু কাশ্মীরের রাজ্যপাল মালিক সাহেব বলে দিয়েছেন। সেদিন মালিক সেখানকার রাজ্যপাল ছিলেন, তিনি ঘোষণা, তিনি বলেছেন সকলের সম্মুখে ভারতবর্ষের মানুষের কাছে যে সেদিন পুলওয়ামায় আমাদের চল্লিশ জন জওয়ান শহীদ হতো না যদি মোদির কাছে যে খবর পৌঁছে দিয়েছিলাম সেই খবরকে গুরুত্ব দিয়ে যদি একটু ব্যবস্থা নিত। তাই পুলওয়ামায় আমাদের যারা ফৌজ সেদিন শহীদ হয়েছে তার জন্য দায়ী যদি কেউ হয় তার নাম ভারতবর্ষের বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জেনে রাখুন, আমাদেরকে কি বোঝানো হলো ভোটের সময়, গতবার ভোটের সময় কি দেখানো হলো যে ভারত শক্তিধর দেশ, ভারত পাকিস্তানে ঢুকতে পারে, ঢুকে পাকিস্তানের বালাকোটে মিসাইল রাখতে পারে, সেখানে সন্ত্রাসবাদীদের মারতে পারে, ঘর মে ঘুষকর মারেঙ্গে, বাপরে বাপ। কিন্তু আমি পার্লামেন্টে শেষ হওয়ার সময়, এবার যখন পার্লামেন্টটা শেষ হলো তখন আমি প্রশ্ন করেছিলাম মোদীকে, অমিত শাহকে, যে পাঁচ বছর পার হয়ে গেল, ভোট আসছে, আপনাদের কাছে জানতে চাই বিরোধী দলের পক্ষ থেকে, ভারতবর্ষের মানুষের পক্ষ থেকে, বলুন বালাকোটে প্রকৃতপক্ষে কি ঘটনা ঘটেছিল? কতজন সন্ত্রাসবাদীকে সেদিন আমরা মারতে পেরেছিলাম? কতটা সন্ত্রাসবাদীদের ক্ষতি করতে পেরেছিলাম আমরা জানতে চাই। আমি বলেছিলাম পুলওয়ামার পর বালাকোট, সেই বালাকোটে ভারতবর্ষের সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চয়ই হয়তো মিসাইল সেখানে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু তারপর পাকিস্তানের আক্রমণে আমাদের কি হয়েছিল? পাকিস্তানের আক্রমণে আমাদের একটা বিমান ভূপাতিত হয়েছিল, একটা হেলিকপ্টার ভূপাতিত হয়েছিল। সেই হেলিকপ্টারের ছজন আমাদের সামরিক বাহিনী, যারা ভারতবর্ষের বিমান বাহিনীর অফিসার তারা ছিল। আমরা এটা দেখলাম, কিন্তু সন্ত্রাসবাদী কারা মরল, কিভাবে মরল, তার কোনো হিসাব ভারত সরকার আমাদের দিল না। পৃথিবীর বড় বড় আন্তর্জাতিক সংবাদ সংস্থা তারা বালাকোট পরিদর্শন করলো। বালাকোট পরিদর্শন করবার পর তারা বলল, মোদী যে দাবি করেছে বালাকোটে সেরকম ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আমি তাদের সেই সমস্ত বক্তব্যের তথ্য পার্লামেন্টের সামনে পেশ করে মোদীকে জিজ্ঞেস করেছিলাম, বলুন, অমিত শাহকে জিজ্ঞেস করেছিলাম, বলুন আসল কথা কি? তাই লক্ষ্য করে দেখবেন এবারের ভোটে আর বালাকোট নেই, এবারের ভোটে আর আচ্ছে দিন আনেওয়ালার গল্প নেই, এবারের ভোটে নোটবন্দির গল্প নেই, এবারের ভোটে কালা ধান উদ্ধার করার গল্প নেই, এবারের ভোটে জিএসটির গল্প নেই। যদি কালা ধান, জিএসটি, নোটবন্দি, লকডাউন যদি প্রকৃত অর্থে ভারতবর্ষের মানুষের প্রকৃত পক্ষে কোনো সুবিধা প্রদান করতে পারত, তাহলে নির্বাচনের সময় মোদির মুখে কুলুপ লাগালো কেন? কোথায় গেল সেদিনের সেদিনের সেই নোটবন্দির পরিণামে আমাদের দুরবস্থার কথা বলা হয়েছিল। ক্ষমতায় আসবো আমরা দু হাজার চোদ্দ সালে। মোদি কথা দিয়েছিল ভারতবর্ষের মানুষকে, দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পর বিদেশ থেকে সব কালো টাকা নিয়ে আসবে, সেই টাকা ভাগ করবে, পনেরো লাখ টাকা ভাগ পাওয়া যাবে। সে ভাগ কোথায় গেল? আর মোদি সে কথা বলছে না। বলা হলো নোটবন্দি করে ভারতবর্ষে আর কালো টাকার উৎস বন্ধ করে দেওয়া হবে। নোটবন্দি করা হলো, কয়েকশো মানুষের মৃত্যু হলো, হাজার হাজার এমএসএমই সেক্টর বন্ধ হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষের চাকরি গেল। পরিবর্তে কি দেখলাম আমরা? যেদিন নোটবন্দি করেছিল দু হাজার ষোলো সালে, সেদিন ভারতবর্ষে বাজারে নগদ টাকা ছিল ষোলো লক্ষ বত্রিশ হাজার কোটি। আজ আজ ভারতবর্ষের নগদ টাকা চৌত্রিশ লাখ কোটি। চুয়ান্ন পয়সা নোটবন্দি করে কালো টাকা উদ্ধার হয়নি। অথচ ভারতবর্ষে সমস্ত শিল্প ধ্বংস হয়ে গেল।
লকডাউন এ ভারতবর্ষের আরেকটা আরেকটা অভিশাপ। পৃথিবীতে অনেক দেশে লকডাউন হয়েছে, সেখানকার মানুষকে জানিয়ে শুনিয়ে বুঝিয়ে তাদের ব্যবস্থা করে তবে লকডাউন। এখানে মোদির খেয়াল খুশি মতন লকডাউন করে এ ভারতবর্ষের মানুষের জন্য সেদিন এক ভয়ঙ্কর জীবনের তিনি উপহার দিয়েছিলেন। এখন আবার মোদি নতুন ঢপ নিয়েছে। মোদির এবার নতুন নাটক। একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করছে, মোদিজি আপনার এত শক্তি কোথা থেকে হয়, আপনি এত কাজ করেন কি করে? তো মোদি তার উত্তরে বলছে, আমি আমার মায়ের বায়োলজিক্যাল চাইল্ড নই, আমি আমার মায়ের সন্তান নই। তুমি কার সন্তান ভাই? তো বলছে ডাইরেক্ট আমি উপর থেকে এসেছি, ভগবান আমাকে ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে, কোনো ইনডাইরেক্ট রাস্তায় আসেনি, সোজা একদম স্বর্গ থেকে এসে আমি মর্তে নেমে আমি ক্ষমতা দখল করতে আরম্ভ করে দিয়েছি। अजीब बात है। वो जन्नत से टपक कर हिंदुस्तान में आया और सारे देश को जहन्नम की तरफ ले जा रहे हैं। ভাবুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে যদি বলে যে আমি আমার মায়ের পুত্র নই, তা কখন বলছে? ওনার উপলব্ধি হয়েছে কখন জানেন? বলছে আমার উপলব্ধিটা আগে ছিল না। উনি নাকি আগে ভাবতেন উনি এই মায়েরই সন্তান, মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে না, আমি এ মায়ের সন্তান নয়, আমি সিধা ভগবানের গর্ভ থেকে সিধা মর্তে চলে এসেছি। এটা যদি একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা হয়, দেশ কোথায় যাচ্ছে বোঝার চেষ্টা করুন। সত্যেন বোসের বাংলা, মেঘনাদ সাহের বাংলা, জগদীশ বোসের বাংলা, ইনভিট্রো ফার্টিলাইজার করেছিলেন সুভাষ ব্যানার্জি তার বাংলা, বলুন আমরা কোথায় যাব? মোদী আপনি যদি ভগবানের ডাইরেক্ট পুত্র হন, এদেশের বেকারদের চাকরি দিচ্ছেন না কেন? মোদী আপনি ভগবানের ডাইরেক্ট সন্তান, কোভিডের সময় থালা বাজানোর দরকার হলো কেন? হ্যাঁ, থালা বাজিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, লম্ফ জ্বালিয়ে কোভিড তাড়াচ্ছিলেন, ভারতবর্ষের মানুষকে বুড়বাক বানানোর চেষ্টা করেছিলেন, সব ধরা পড়ে গেছে। তাই এই ভারতবর্ষের মানুষ এবার মোদির সেই মোহমুক্ত, মোদির মোহ থেকে তাদের মুক্তি ঘটেছে। মানুষের মনে মোদির মোহমুক্তি ঘটার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিরোধী দলগুলোর এবারে নির্বাচনে ফলাফলে তাদের অনেক ভালো জায়গায় আসবার দৃষ্টান্ত আসছে। পরশুদিন আমাকে দিল্লি থেকে একজন সাংবাদিক ফোন করেছে। দিল্লিতে তাদের সঙ্গে অল্প বিস্তর চেনা আছে, ইনফর্মাল কথা হচ্ছিল। কথায় কথায় জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কোথায় কোথায় ট্যুর করছো? বলছে এই তো গোটা মাস ইউপিতে ছিলাম। আরে ইউপির খবর কি? বলছে যেরকম খবর তোমরা বাইরে পাচ্ছ, ইউপিতে মোদির অবস্থা ততটা ভালো নয়। আলম কেন? বলছে রাম মন্দির কি হাওয়া ইহা নেই হয়, राम मंदिर का हवा गायब हो चुके हैं। উত্তরপ্রদেশে রাম মন্দিরের হাওয়া নেই, উত্তরপ্রদেশের মোদির হাল বেহাল। যদি মোদির উত্তরপ্রদেশে বেহাল হয় তাহলে ভারতবর্ষ জুড়ে মোদির হাল কি হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারছেন। তাই আগামী দিনে এ ভারতবর্ষে পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত আমরা সবাই দেখতে পাচ্ছি। এই পরিবর্তনের সামিল হওয়া ভারতবর্ষ দেশের জন্য প্রয়োজন। প্রয়োজন এই কারণে দেশটাকে রক্ষা করতে হবে। তাই আমরা কংগ্রেস বাম এক হয়েছি, কারণ দেশ রক্ষা না পেলে পার্টি রক্ষা পাবে না, পার্টি রক্ষা না পেলে ভোট রক্ষা পাবে না, ভোট রক্ষা না পেলে আমরা নির্বাচনে দাঁড়াতে পারবো না, নির্বাচনে দাঁড়ানোর সুযোগ না থাকলে মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না। সবগুলোকে কায়েম করতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এলাকার মানুষ, তাই এলাকার সচেতন নাগরিক, আপনারা সতর্ক হন। একদিকে মোদী, একদিকে দিদি, এই দুই বিপদের সম্মুখীন আমরা। বলা হয় না যে ডাঙায় বাঘ আর জলে কুমির, বাংলার মানুষের সেই অবস্থা। মোদী আর দিদির এই যৌথ আক্রমণে এ বাংলার মানুষ আজ দিশেহারা।